কত নৌকা দেখো একসাথে, এগুলো দিয়ে মাছ ধরা বা কাঁকড়া ধরা হয় সুন্দরবন জঙ্গলের মধ্যে।
এই নদীর পারে আইসা আমার মাতালা মাতালা লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঘুরতে বেরিয়ে গেছি আর তোমাদের সেটা দেখাবো।
Hi guys.
আর এটা হলো সেই কুমিরমারি, সুন্দরবনের একটা।
কুমিরমারি সেই নদী, সেই নদীর পারে আইসা আমার মাতালা মাতালা লাগে, সেইখানে এক্ষুনি চলে যেতে চলেছি।
আহা, কি সুন্দর গান ভাই, কি সুন্দর, কি
তো একটু পরেই জঙ্গলের কাছে যাব,
সেই নদীর চরটায় আমরা যেতে চলেছি।
সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, লাইক this.
হ্যাঁ,
একটু পরেই জঙ্গলের দিকে যাব আর সেটা তোমাদেরকে দেখাবো।
এই গাড়িতে আছি, গাড়ি স্টার্ট দিলে সেখানে চলে যাবো।
দেখতে পাচ্ছ স্পিডে করে যাওয়া হবে। আর তো একটু পরেই
Oh my mistake হয়ে গেছে।
আমরা জঙ্গলের দিকে যাচ্ছি।
এখন স্ট্যান্ডটা রেডি করা হচ্ছে একটা।
আর ওদিকে ভাই স্ট্যান্ডে ভিডিও করবে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা জঙ্গলের দিকে এগিয়ে যাব আর দেখা যাক জঙ্গলে কতটা নামা যায়, তো সেটা দেখাবো।
জঙ্গলে বাঘের সাথে দেখা হয় কিনা দেখা যাক।
তো দেখতে থাকো, চলো সামনের দিকে।
হ্যালো গাইস, আমরা সবাই সবাই
তো আমরা স্কুটি স্টার্ট দিলাম, আমরা স্কুটি স্টার্ট দিলাম, এই চলে যাচ্ছি গাড়িতে।
এখন যেতে চলেছি কুমিরমারি সুন্দরবন।
এই নদীর পাড়ে, সাগর পাড়ে আইসা আইসা সেইটা ভার্সেস নদীর পাড়ে হয়ে যাবে, সেই জায়গাটা যাচ্ছি আমরা।
কি সুন্দর লাগছে দেখো দৃশ্যটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সুন্দরবন এরিয়াতে চলে এসেছি। আর সামনে নদী দেখো কি সুন্দর লাগছে। আর ভাই সামনে যাচ্ছে। এই জঙ্গলের মধ্যে নামি নাকি এদিকে? দেখো কি সুন্দর লাগছে চারিদিকে, দেখো কি কাছে এই সুন্দরবন, অপূর্ব দৃশ্যটা তোমাদের সামনে প্রথমবার Entertainment Dhiman চ্যানেলে পাবলিক হলো। দেখতে পাচ্ছ আমরা নদীর খুব কাছে চলে আসছি। অসাধারণ ভিউটা দেখো, নদীর রাস্তা ভেঙে ভেঙে গেছে। তোমাদের নদীর কাছে দেখাচ্ছি দৃশ্যগুলো, দেখো অনেক কিছু ভেসে ভেসে যাচ্ছে। আর ওদিকে আমাদের সোনা ভাই বসে আছে স্কুটিতে, আর ভাই স্ট্যান্ডে ক্যামেরা লাগাতে ব্যস্ত। দেখো এই দৃশ্য, সুন্দরবনের সব থেকে কাছের ভিডিও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি এই প্রথমবার।
জঙ্গল কিন্তু ভাগ হয়ে গেছে জঙ্গলটা, এই পাশটা জনবসতি থাকে আর উপরটায় কোনো জনবসতি নেই, ফুল জঙ্গল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জঙ্গলের মধ্যে নেমে যাচ্ছি আর নদীর কাছে চলে এসেছি, ভাই আর আমি আছি।
আর নদীটা মাঝখানে এখানে বয়ে গেছে সুন্দরবনের নদী।
দেখো জঙ্গল পিছনে, সুন্দরবন জঙ্গল দেখো, তোমাদের পিছনে দেখাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছ এই জঙ্গলটা সুন্দরবন।
আর সামনে নদী দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ আস্তে আস্তে জঙ্গলের দিকে যাচ্ছি আমরা। আর ভাই চলে গেছে, দেখো আমিও ছুটছি আস্তে আস্তে, সোনা ওখানে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ জঙ্গলে খুব কাছে যাচ্ছি আমরা আস্তে আস্তে। চলো জঙ্গল চলো। দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে চলে আসছি আমরা, সুন্দরবনে খুব কাছে। জঙ্গলের মধ্যে ঢুকে পড়বো নাকি? না, বেশি ঢোকা যাবে না। দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে গাছপালা পুরো ভর্তি, তো ঢুকতে গেলে খুবই অসুবিধা। দেখো অপূর্ব সুন্দর এই দৃশ্য সুন্দরবনের, অসাধারণ লাগছে দেখো জায়গাটা। তো বাঘটা কিন্তু চলেই আসতে পারে যে কোনো মুহূর্তে, তো তোমাদের রিস্ক নিয়ে দেখাচ্ছি এই সুন্দরবনের অপূর্ব দৃশ্যটা জঙ্গলের মধ্যে প্রথমবার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করেন, কমেন্ট করতে ভুলবেন না। জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি দেখো, এই দেখো জঙ্গলের মধ্যে ঢুকে গেছে অনেকটা, নদীর কাছে যে জঙ্গলটা। এই চলে আয় এদিকে। তো দেখতে পাচ্ছ আমি আর ঢুকবো না এর মধ্যে, কারণ কখন কি হয়ে যাবে বলা যায় না, তো সেই জন্য এখানে আর যাওয়া যাবে না। এ ভাই দেখতে পাচ্ছ জঙ্গল দেখো চারিদিকে, নদীর কাছে যে গাছগুলো হয় সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো তোমাদেরকে দেখো জঙ্গলের ভিতরে এই অংশটা দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো অসাধারণ লাগছে এই ভিতরের অংশগুলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সুন্দরবনের জঙ্গলের একদম মধ্যে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছ কাঁচা মাটি এর নিচে দিয়ে, আর জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি কখন কোন জীবজন্তু চলে আসবে বলা যাবে না। তো তো বুঝতে পারছো কতটা সাহস নিয়ে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্যে। জঙ্গলের মধ্যে একদম চলে এসেছি ভাই আর আমি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জঙ্গলের মধ্যে কেমন হয় সুন্দরবনের জঙ্গলের ভিতরে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো আস্তে আস্তে। যদিও আমরা আর বেশিটা কতটা দেখাতে পারবো জানি না, যতটা দেখানো সম্ভব ততটাই দেখাচ্ছি, দেখতে থাকো।
তোর হয়ে গেছে, আমি বলছি
দেখতে পাচ্ছ ভাই আছে এদিকে চলে আছে, দেখো কি সুন্দর লাগছে। তো ভাইও ভিডিও করতে ব্যস্ত ওর চ্যানেলের জন্যে, Photography Piku channel name।
Please subscribe করে দেবে।
আর ও চ্যানেলটা প্লিজ যদি সাবস্ক্রাইব করে দিতে ইচ্ছে হয় অবশ্যই করে দেবেন, যদি ভিডিও ভালো লেগে থাকে। তো দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে, কারণ বৃষ্টি একটু একটু করে শুরু হয়ে যাচ্ছে, তো বেশিক্ষণ থাকা যাবে না। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে কাঁকড়া বা মাছ ধরা হয় জঙ্গল দিয়ে, এই নৌকা সেই নৌকাগুলো এখানে দেখতে পাচ্ছ আছে, আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। কি সুন্দর লাগছে দেখো, এই জঙ্গলের পাশে সারি সারি নৌকা শুধু ভর্তি। তোমাদের দেখানোর ইচ্ছে হলো দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে নৌকাগুলো, কত নৌকা দেখো একসাথে। এগুলো দিয়ে মাছ ধরা বা কাঁকড়া ধরা হয় সুন্দরবন জঙ্গলের মধ্যে। ও জঙ্গলের নৌকার কাছে চলে এসেছি, আর এই সেই নৌকা যেগুলো দিয়ে মাছ ধরা হয়, দেখো কি সুন্দর। এই সবগুলো দিয়ে মাছ ধরা হয় সুন্দরবনের জঙ্গলের খুব ভিতরে গিয়ে। আর তোমাদের সেগুলো দেখাচ্ছি, দেখো কি সুন্দর নৌকাগুলো লাগছে দেখতে। এটা রং করা হয়েছে, বুঝতে পারছো। দেখো সেই সুন্দরবনের একদম গ্রাম্য অঞ্চলে চলে এসেছি। আর এই সেই নৌকা যেগুলো দিয়ে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, এই নৌকার মাধ্যমে মানুষরা গিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে মাছ ধরে নিয়ে আসে।
তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি দেখো।
এগুলো টুরিস্ট বোট আমরা আছি।
দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকে বোটগুলো দাঁড়িয়ে আছে স্থিরভাবে।
তো দেখতে পাচ্ছ টুরিস্ট বোটগুলো তোমাদের সামনে প্রথমবার জঙ্গলের কাছে, দেখো কি সুন্দর লাগছে। আর সামনে টুরিস্ট বোট সব, এই আর জঙ্গল দেখো সামনে, সুন্দরবনের সেই জঙ্গল কাছ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো জঙ্গলের আরো কাছে যাওয়া হচ্ছে, একদম জঙ্গলের কাছে চলে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছ।
জলের স্রোতটা একবার দেখো কত স্পিডে যাচ্ছে বোটটা।
দেখ দেখ দেখ, তুই বলছিস ওইরকম নৌকা এখন আছে, ওই দেখ, ওই দেখ দেখ। আমি বলছিলাম ওরা সত্যি গায়ে না। এবার ওইটা যখন ড্রোন এত ধরবি না, তখন ওই রকমই লাগবে স্লো মোশন।
কত ছোট একটা নৌকা আসছে দেখো জলের মাঝখান থেকে।
সেই নৌকাটাই, ওই নৌকাটা ওই দিক থেকে আসে।
দেখতে পাচ্ছ জঙ্গলের খুব কাছ থেকে যাচ্ছি। আর তোমাদের সেটা কেমন লাগছে বলবে অবশ্যই। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।